বিশ্বাস করো এই যে ইভেন্ট, এই ইভেন্টের মতো মারাত্মক ইভেন্ট আর হয় না। মানে এই অ্যানিমেশন হচ্ছে লাস্ট কিলের অ্যানিমেশন, আর আমার কাছে কিন্তু অলরেডি লাস্ট কিলের একটা MP40-র অ্যানিমেশন রয়েছে। তোমাদেরকে আমি যদি দেখাই তাহলে তোমরা এখানে আমাকে কিন্তু দেখতে পারবে যে এই যে আমার MP40 এই 2.0, এটা কিন্তু the final শটের একটা কিন্তু অ্যানিমেশন আমার কাছে এই যে এইটা আছে, ঠিক আছে। আর এইটা বের করতে আমার মোটামুটি ইভো টোকেন লাগছিল 700। 700 ইভো টোকেন মানে হচ্ছে 7000 ডায়মন্ড। আর এই 7000 ডায়মন্ডের এই ইভো টোকেন দিয়ে আমি যে অ্যানিমেশনটা নিয়েছি সেটাকে টেক্কা দেওয়ার জন্য চলে এসেছে এই যে নতুন ফাইনাল শট, যেটা হচ্ছে যে নারুটো থিমে ডিজাইন করা। তো আমরা আজকে এটা নিতে চলেছি। এটা আমরা এক্সচেঞ্জ করেও নিতে পারবো 225টা টোকেন দিয়ে, তার মানে এখানে 2000 ডায়মন্ডের মতো আমাদের লাগতে পারে যদি আমরা স্পিন চলাকালীন সময় না পাই। আমাদের অ্যাকাউন্টে ডায়মন্ড রয়েছে 3225টা, তো আমরা এটা দিয়ে ট্রাই করব। আর আগের ভিডিওর গিভওয়ে কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, ওটা আমি ভিডিওর শেষের দিকে বলবো। আর এই ভিডিওতে কিন্তু গিভওয়ে রয়েছে, কীভাবে গিভওয়েতে পার্টিসিপেট করবে এটাও ভিডিওর মাঝখানে বলে দিব। সো এখন হচ্ছে আমি এখানে স্পিন করব। ইভেন্টটা দেখতে পাচ্ছি যে চলবে মাত্র 8 দিন, 7 দিন 23 ঘন্টা দেখাচ্ছে, তার মানে আর 8 দিন আছে এই ইভেন্টটা। আর এইটা খুবই খতরনাক টাইপের, আমি এটা নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো আমি এখানে হচ্ছে একটা ফ্রি স্পিন করেছি 0 ডায়মন্ড দিয়ে। আর আমার কাছে আগে 16টা টোকেন কিন্তু ছিল, মানে অন্য ইভেন্টের টোকেন, এই সব ইভেন্টে কিন্তু একই টোকেন তোমরা দেখতে পারতেছো। তো এই টোকেন আর কি আমার কাছে ছিল, তো একই টোকেন সবগুলো ইভেন্টে কিন্তু কাজে লাগতেছে, এই বিশেষ করে নারুটো থিমে যে ইভেন্টগুলো আসতেছে এইগুলাই। তো এইখানে আমাকে 5টা টোকেন দিয়েছে, আমি 90 ডায়মন্ডে একটা স্পিন করতেছি। অ্যান্ড এইবার দেখি কয়টা টোকেন দেয়। এবার হচ্ছে আমাকে আবারও 5টা টোকেন দিয়েছে, আবারও 90 ডায়মন্ডের স্পিন। তো এইবার মনে হয় একটু টোকেন বেশি দিয়েছে, এইখানে 7টা টোকেন দিয়েছে। 90 ডায়মন্ডের স্পিন করাটা বেটার আমি মনে করি, কারণ হচ্ছে 90 ডায়মন্ডের স্পিনে হচ্ছে আমাদের 10 ডায়মন্ড কম লাগতেছে, আর টোকেন হয়তো বা একটু বেশি পাওয়া যাবে। তো আমি 90 ডায়মন্ডের উড়াধুরা কিছু স্পিন করবো, তারপর হচ্ছে সিঙ্গেল স্পিন করবো 20 ডায়মন্ড দিয়ে। তো 90 ডায়মন্ডের মোটামুটি অনেকগুলো স্পিন কিন্তু অলরেডি করে ফেলেছি। আর এখানে আমি দেখতে পারতেছি আমাকে বেশিরভাগ কিন্তু 5টা টোকেন দিচ্ছে। সো এই জন্য আমি এবার হচ্ছে 20 ডায়মন্ডের স্পিন করবো, আর অনেকগুলো স্পিন করবো 20 ডায়মন্ডের। তো তোমরা দেখতে থাকো যে কতক্ষণ লাগে আমার এটা বের করতে আর কতটা ডায়মন্ড লাগে, তাহলে তোমরা বুঝতে পারবে যে এই ফাইনাল শট তোমাদের নিতে কত ডায়মন্ড লাগতে পারে। তো 20 ডায়মন্ডের দেখো অনেক স্পিন করেছি, তার ভিতরে একটা কিন্তু আমাকে 5টা টোকেন দিয়েছে, এটা একটু আগে তোমরা দেখতে পেরেছো। তো এটা 3টা দিয়েছে, আবারও 20 ডায়মন্ডের স্পিন 2টা, ওকে একটা দিয়েছে। এবার হচ্ছে 90 ডায়মন্ডের স্পিন করবো, 100টা টোকেন কিন্তু আমার অলরেডি হয়ে গেছে। তো 90 ডায়মন্ডের উড়াধরা কিছু স্পিন করা যাক, তারপরে হচ্ছে আমি আর লাস্টের দিকে গিয়ে স্পিন স্কিপ করবো না। এখানে আমি কিন্তু প্রত্যেকবার ট্যাপ করে স্কিপ করে দিচ্ছি, যার কারণে তোমরা এরকম ফাস্ট দেখতে পারতেছো। তো এবার হচ্ছে আমি স্লোলি দেখব যে আমাকে এই যে লাস্ট ফাইনাল শটের যে অ্যানিমেশনটা এটা স্পিন চলাকালীন সময় দেয় কিনা। এই জন্য হচ্ছে আমি এখানে কিন্তু স্পিন করতেছি আর কোনো স্কিপ করতেছি না। নেটওয়ার্ক মনে হয় একটু গ্লিচ দিয়েছে, হ্যাঁ নেটওয়ার্ক গ্লিচ দিয়েছিল, আচ্ছা নো প্রবলেম।
তো মোটামুটি কিন্তু আমাকে 5টা টোকেন দিয়েছে এবার স্পিনে, আবার স্পিন করে দিয়েছি 90 ডায়মন্ডের। আর এই স্পিন চলাকালীন সময় তোমাদেরকে বলে দিতে চাই, আজকের ভিডিওতে টিকটক এবং ইউটিউব থেকে 4টা গিফট রয়েছে। তো দুইটা প্ল্যাটফর্ম থেকে দেওয়া হবে। এই গিফটে অংশগ্রহণ করতে চাইলে ভিডিওতে লাইক করতে হবে এবং টিকটক থেকে দেখলে ফলো করতে হবে, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব অবশ্যই করতে হবে, সাথে ভিডিওটা অবশ্যই শেয়ার করতে হবে। তাহলে কিন্তু খুব সহজেই তুমি উইনার হয়ে যেতে পারো। যেহেতু চারজনকে দেওয়া হবে দুইটা প্ল্যাটফর্ম থেকে, তো উইনার হওয়াটা কোনো ব্যাপারই না। জাস্ট কমেন্ট বক্সে তোমার লিখতে হবে তোমার নিজের নাম এবং তোমার ইউআইডি, অথবা তোমার গেমের যে প্লেয়ার আইডির যে নাম আছে, মানে তুমি যে নাম দিয়ে গেমে গেম খেলো এই ফ্রি ফায়ারের ভিতরে, তো সেই নামটা দিতে পারো, সাথে হচ্ছে তোমার প্লেয়ার আইডি দিতে হবে। এর আগের ভিডিওতে কিন্তু আমরা 4টা গিফট দিয়ে দিয়েছি, আর ওই 4টা গিফটে একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে কে কোন জেলা থেকে আমার ভিডিওগুলো দেখে। তো যারা ওই প্রশ্নের উত্তর দিয়েছে তাদের ভিতর থেকেই কিন্তু বাছাই করা হয়েছে উইনার। তো এখানে বলতে বলতে আমার কিন্তু 218টা টোকেন হয়ে গেছে। তো আমি লাস্ট একটা স্পিন করতেছি 90টা ডায়মন্ড দিয়ে। তো আমার কাছে 3200 ডায়মন্ড ছিল, 800 ডায়মন্ড এখন আর মাত্র 800 ডায়মন্ড পড়ে রয়েছে। সেক্ষেত্রে আমার ডায়মন্ড খরচ হয়েছে 2400 ডায়মন্ড খরচ করে তারপরে হচ্ছে এইখান থেকে আমি 225টা টোকেন বের করতে পেরেছি। মানে এই বিষয়টা আমার একটু অন্যরকম লাগতেছে, কারণ যেখানে ডায়মন্ড খরচ হওয়ার কথা হচ্ছে মোটামুটি 2250টা, সেখানে 2400 ডায়মন্ড কী করে খরচ হলো, মানে বিষয়টা তোমরা বুঝতে পারতেছ? আমি যদি এখানে হিসাব করি, আবার একটু হিসাব করে দেখি কত ডায়মন্ড লাগছে। তো 3225 ডায়মন্ড মাইনাস হচ্ছে 850 ডায়মন্ড, সরি 2375 ডায়মন্ড লাগছে আমার। হ্যাঁ, বর্তমানে সবচাইতে কম মূল্যে ডায়মন্ড নিতে চাইলে অবশ্য বাংলাদেশ এবং ইন্দোনেশিয়া সার্ভার সহ আরও কয়েকটা সার্ভারে ইউআইডি টপ আপের মাধ্যমে সবচাইতে কম মূল্যে যদি ডায়মন্ড নিতে চাও তাহলে চলে আসতে হবে অবশ্যই AMS YT game shop এই ওয়েবসাইটে। এটা আমার নিজের ওয়েবসাইট, এখান থেকে তোমরা সবচাইতে কম মূল্যে কিন্তু ডায়মন্ড নিতে পারবে। তাছাড়া রাত দিন 24 ঘন্টা অটোমেটিক ডেলিভারি তো অবশ্যই পেয়ে যাবে। তো ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু ইউটিউব ভিডিওর ফার্স্ট কমেন্ট এবং ডিসক্রিপশনে দেওয়া রয়েছে। টিকটকে তোমরা পাবে না, জাস্ট ইউটিউবে গিয়ে সার্চ করবে মিস্টার AMS YT লিখে, তাহলে আমার ইউটিউব চ্যানেল পেয়ে যাবে, ওখানে কিন্তু লিঙ্ক দেওয়া রয়েছে প্রত্যেকটা ভিডিওতে। তো আগের ভিডিওর যারা উইনার হয়েছে তারা হচ্ছে টিকটক থেকে শামীম ভাই, ভাই আমি নোয়াখালী থেকে, সে নোয়াখালী থেকে আমার ভিডিওগুলো দেখে শামীম ভাই। আর হচ্ছে সাকিন ভাই, সে কিশোরগঞ্জ থেকে আমার ভিডিওগুলো দেখে। এবং ইউটিউব থেকে উইনার হয়েছে SK Sanaullah ভাই, চাঁপাই নবাবগঞ্জ। আর হচ্ছে শীতল জবা, সে হচ্ছে মুন্সিগঞ্জ। তো এই চারজনকে তাদের চারটা গিফট কিন্তু দিয়ে দেওয়া হয়েছে এবং এটা হচ্ছে 8 তারিখে দিয়ে দেওয়া হয়েছে, যদিও আজকে 12 তারিখ, 4 দিন আগেই কিন্তু তাদের গিফটগুলো দিয়ে দেওয়া হয়েছে। তার স্ক্রিনশট তোমরা এখানে দেখতে পারতেছো। তেমনি আজকের ভিডিওতে কিন্তু গিফট অবশ্যই থাকতেছে। সো ফাইনালি আমি কিন্তু এখন এই যে নারুটো ইভেন্ট থেকে MP40 final শটের যে অ্যানিমেশনটা রয়েছে এটা এক্সচেঞ্জ করে নিয়েছি, আর আমার কাছে মাত্র 3টা টোকেন রয়েছে, আর ইকিউবও করে ফেলেছি অলরেডি। কিন্তু নারুটো থিমের MP40 আমার হাতে রয়েছে।
এখন তোমাদেরকে যদি দেখাতে চাই, এখানে ট্রাই আউটে এখান থেকে আমি সহজে দেখাতে পারি। তো আমার কাছে দেখো এখানে MP40 রয়েছে অ্যান্ড আমি একটাকে ডাউন করে দিলাম, দেন আরও একটাকে ডাউন করে দিলাম, তারপরে হচ্ছে দেন আরও একটাকে আমি কিন্তু এক হাত থেকে করতেছি, এর জন্য তোমাদের কাছে এরকম লাগতে পারে যে ভাই কি করতেছে। হ্যাঁ, আমি এক হাত থেকে করতেছি আর এক হাত থেকে টাচ করতেছি না মোবাইলে। তো এই দেখো লাস্ট অ্যানিমেশন, মানে ভাই দেখতে পাচ্ছ কীরকম অ্যানিমেশন। তো আমি আবারও দেখাই, এবার হচ্ছে দুই হাত দিয়ে দেখাবো, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। সো এই একটা, ওকে, এটা, দেন হচ্ছে এটা, আর ফাইনাল লাস্ট হচ্ছে এইটা। এইটাকে মারার পরে কিন্তু এখানে আমরা দেখতে পারবো লাস্ট অ্যানিমেশন, দেখতে পারছো? এইটা হচ্ছে যে মনে করো যে একেবারে যখন তুমি লাস্ট এনিমিটাকে মারবে, স্কোয়াডের ভিতরে লাস্ট এনিমিটাকে মারবে, তখন কিন্তু MP40 দিয়ে, বিশেষ করে MP40 দিয়ে যখন তুমি লাস্ট এনিমিকে মারবে তখন কিন্তু এই অ্যানিমেশনটা দেখাবে। আশা করি বুঝতে পারছো। তবে তোমার কিন্তু যে কোনো MP40 থাকলেই হবে, তোমার কিন্তু যে এই MP40টা লাগবে এমন ব্যাপার না। তোমার এনি MP40 যদি স্কিনও তোমার কাছে না থেকে থাকে, তারপর কিন্তু এই লাস্ট কিল অ্যানিমেশন বা ইফেক্ট এটা কিন্তু দেখাবে, মানে একটা টিমকে ওয়াইপ আউট করে দিলে এই অ্যানিমেশনটা তুমি দেখতে পারবে। তো আশা করি বুঝতে পেরেছো। আর কত কি ডায়মন্ড লাগছে এটা তো তোমরা তো দেখতেই পেরেছো, 2000 ডায়মন্ডের বেশি লাগতেছে। তো আমাদের কিন্তু ওল্ড যে ইভো গান রয়েছে 2.0 MP40, এইটার যে লাস্ট ফাইনাল যে শট রয়েছে ওইটা নিতে ভাই আমার প্রায় 6 থেকে 7 হাজার ডায়মন্ডের মতো লাগছিল, আর এটা মাত্র 2300 ডায়মন্ডে পেয়ে গেছি। সেক্ষেত্রে এটা আমার মতে বেস্ট, যেহেতু এটা নতুন এসেছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনা করে আল্লাহ হাফেজ বন্ধুরা, tata, bye Bye.
Finish those deep fried chicken wings.